আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একটু লাউড লাগবে, একটু ভরাট করতে হবে। সকল প্রশংসার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। আমি আরম্ভ করছি পরম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, যিনি হায়াতদাতা, রিজিকদাতা, পালনকর্তা, সৃষ্টিকর্তা, মহান করুণাময়। সেই করুণাময়ের কাছে করুণা ভিক্ষা চেয়ে, মহান রবের কাছে সাহায্য চেয়ে আমি আমার দায়িত্ব শুরু করছি। প্রেমের জন্য যিনি বিশ্বভুবন সাজিয়েছেন, যিনি প্রেমের বৃক্ষ, যিনি রহমতুল্লিল আলামিন, মহান আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করে সকল কিছু বানিয়েছেন। কোরআন মাজিদে সর্বশেষ তিনি ঘোষণা দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমতুল্লিল আলামিন, যে আমার হাবিব, আমার এই সৃষ্টিকুলের যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির রহমত স্বরূপ আমার প্রিয় হাবিব, যাকে না বানাইলে এই কুলকায়নাতের একটি বালুকণাও মহান আল্লাহ সৃষ্টি করতেন। সেই তাজেদারে মদিনা, মদিনাতুল মনোয়ারা, হায়াতুন নবী, জিন্দা নবী, সাফায়াতের নবী, নূরের নবী, ভাবের নবী, নবী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা হুজুরপুর নূর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দয়াল নবী, নূরের নবীর পবিত্র রওজা মুবারকে মদিনাতুল মনোয়ারায় আমার সালাতু সালাম জানাই, লাখো দরুদ সালাম জানাই। নবীজির পবিত্র আহলে বায়াত, পাকে পাঞ্জাতন, শেরে খোদা, মুশকিল কুশা, মাওলা আলী, খাতুনে জান্নাত, জগৎ জননী, নবীর নন্দিনী মা ফাতেমাতুজ জাহরা, মাওলা ইমাম হাসান আলাইহিস সালাম, মাওলা ইমাম হুসাইন আলাইহিস সালাম, শাহাদায়ে কারবালাকে স্মরণ করি। নবীর আওলাদগণ, নবীর পরিবারগণ, নবীর বিবিগণদের প্রতি আমার ভক্তি নিবেদন করি। এই পৃথিবীর সমস্ত পীর মাশায়েখ বুজুর্গান, আহলে আওলাদ, আহলে বায়াতের প্রত্যেকের চরণে আমার ভক্তি নিবেদন করছি। আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা বাবা, আমার মা এবং আমার প্রয়াত আব্বাজানের প্রতি আমি আমার মস্তক অবনত করছি, যাদের জন্য এই সুন্দর ভুবন দেখতে পেয়েছি, তাদের কাছে আমার কৃতজ্ঞতা। বাবাকে হারিয়েছি, আজকে এই মহতি মঞ্চ যার নামের উপরে আয়োজন করা হয়েছে, এটা সিলসিলা তরিকার মূল হজরত গৌসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ। এই বরিয়াবর পাক দরবার শরীফ হইতে এলাহি বাহার মতে হজরত সালাম শাহ চিশতি রহমতুল্লাহ আলাই হইতে খেলাফত প্রাপ্ত সিলসিলায় হজরত সলিম চান চিশতি রহমতুল্লাহ হইতে বাবাজান হজরত মহিম শাহ চিশতি নেজবতে শাহ সুফি দয়াল জয়নাল চান পবিত্র চরণ প্রতি আমার ভক্তি নিবেদন করে ওনার নেজবতে আজকের এই আয়োজন শাহ সুফি শামসুল হক আল চিশতি আজমিরি বাবাজানের পবিত্র কদমে আমার ভক্তি নিবেদন করছি, যিনি অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজন করেছেন। আজকে যারা আয়োজক কমিটি আছেন, আমি প্রত্যেকের প্রতি আমি আমার সালাম শ্রদ্ধা জানাই। আজকের এই বিশাল জনসভার মাননীয় প্রধান অতিথি মহোদয় বীর মুক্তিযোদ্ধা বাবাজি, ওটা আর একটু বাড়বে, প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মিয়া, অতিরিক্ত প্রধান প্রকৌশলী অব সৌজ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ঢাকা মহানগরী সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, আজীবন সদস্য জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং সহসভাপতি অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ। মাননীয় প্রধান অতিথি মহোদয় সালাম জানাচ্ছি। আজকের গানের উদ্বোধক মহোদয় জনাব আলহাজ শাফি খান, সাবেক মেয়র এলেঙ্গা পৌরসভা, সালাম জানাচ্ছি উদ্বোধক মহোদয়। প্রধান পৃষ্ঠপোষক জনাব হাফিজুর রহমান এএসআই বাংলাদেশ পুলিশ, সালাম জানাচ্ছি। এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এই দরবারের যিনি বর্তমান খাদেম জনাব বাদশাহ মিয়া আজমিরি এবং অনুষ্ঠান পরিচালনায় জনাব নজরুল ইসলাম সাহেব, সালাম জানাচ্ছি। এবং বর্তমান যিনি পীরজাদা শহীদুল আলম পৌলি পাক দরবার শরীফ, আমি সালাম জানাচ্ছি ওনার প্রতি ছোট। এবং আজকে এই মঞ্চে সম্মান, হ্যালো হ্যালো, এটা আপনি যে ধরেন আমি কিন্তু এখানে টের পাই, সাউন্ডটা চেঞ্জ হইলে আমার কানে বাজে, আপনি একরকম রাখবেন কেমন? এই মঞ্চের যিনি সভাপতি আলহাজ ফারুক হুসাইন চিশতি, আমি বাবাজির প্রতি আমার ভক্তি নিবেদন করছি। আসনপতি আছেন সাধক মহান মুর্শিদ মাওলা জয়নাল চান চিশতির
সন্তান বাবাজি ময়দান পীর সাহেব, আমার ভক্তি নেবেন। উপস্থিত সকল পীর সাহেবগণ রয়েছেন, আপনাদের সকলের চরণে আমার নিবেদন রইল। বিশেষ করে আছেন হাসান চিশতি, নূর মোহাম্মদ রসুলপুরি, আব্দুল মান্নান পীর সাহেব, বাবাজি হায়দার পীর সাহেব, আমার ভক্তি নিবেদন সবাই। এবং দুজন ভক্ত ভাই এই দরবারে ওফাত হয়েছে, মহান মালিক তাকে ভালো রাখেন, জনাব দেওয়ান সাহেব, কায়ুমউদ্দিন সাহেব।
এছাড়া আরো যারা যারা এখানে আছেন, আমি প্রত্যেকের চরণে আমার ভক্তি নিবেদন করে আমি আমার মঞ্চের কাজ শুরু করছি। টাঙ্গাইলের বাউল শিল্পী যারা আছেন আমার ভাইয়েরা, বা বাউল সংগঠনের সম্মানিত যারা সদস্য এবং যারা নেতৃত্ব দিচ্ছেন, আমার সকল দলীয় ভাই, আমার এই পথের পথিক যারা, আপনাদের প্রতি আমার সালাম। দূর দূরান্ত থেকে আমা আমার মতো আমাদের মতো ক্ষুদ্র নগণ্য নাদান নালায়েক মানুষের গান শোনার জন্য আপনারা যারা কষ্ট স্বীকার করে এসেছেন, আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আশাটা বিলম্ব হয়েছে, এ যেটা আমি আল্লাহর কাছেও মাফ চাই, আপনাদের কাছেও মাফ চাই। দোয়া করবেন আমার যিনি প্রতিপক্ষ বন্ধু, বাংলাদেশের সুনামধন্য পরিচিত মুখ খাদিজা মাইজভান্ডারী ইতিমধ্যে বন্দনা গান করেছে। তো বন্দনা মানে পরিচয় পর্ব, তো উনি বন্দনা করেছেন। আমি যদি অলিদের নাম বলি অনেক নাম বলা যাবে, ঠিক না? তো বিশেষ করে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি, ব্রাহ্মণবাড়িয়া কসবা আমার বাড়ি। তো এটা আমার পরিচয়। আমার নাম জহিরুল ইসলাম, কেউ জহির পাগলা বলেই চিনে। মিডিয়ার ভাইয়েরা যারা আছেন আপনাদের প্রতিও আমার শ্রদ্ধা, আমার সালাম। তো বিশেষভাবে দুটি নাম আমি বলতে হয়, আমাকে বাজান ডাকে, এক নম্বর হলো সাকিব এবং সাইফুল বাবাজি, তাদের প্রতি আমার ভালোবাসা। এবং আমার রিপন ভাই অক্লান্ত পরিশ্রম করে আমাকে কালিয়াকৈর থেকে, এখান থেকে মনে চল্লিশ কিলোমিটার হবে, কালিয়াকৈর থেকে মোটর সাইকেল দিয়ে আমাকে নিয়ে এসেছে। সাকিবের যারা নিয়ে এসেছেন আমি কৃতজ্ঞতা জানাই। ভুল ত্রুটি মার্জনা করবেন। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমি আমার বন্দনা গানটা আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।